তো বন্ধুরা, আজকে আবার একটা স্টেবিলাইজার ক্যাবিনেট সহ রেডি হচ্ছে আমাদের হাতেই। এটা হচ্ছে মা ঝঙ্কেশ্বরী সাউন্ডের স্টেবিলাইজার হচ্ছে, কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে ছিল, এটাতে হচ্ছে, ফিনিশিং দেখতে পাবেন কাজের, ঠিক আছে। তা যদি কেউ স্টেবিলাইজার রিমডেলিং করতে চাও, অতি অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে প্ল্যান শিটটা, এই দেখুন সামনে ফরমাইকারটা, আর এই হচ্ছে স্টেবিলাইজারের ট্রান্সফর্মার। এটা রিমডেলিং করে দেওয়া হবে কালকে, তা আপনারা দেখতে থাকুন। এরপরে আছে স্পিকারের কাজ হবে, আরও একটা স্টেবিলাইজারের বাক্স করা আছে, সেই স্টেবিলাইজারটা করা হবে। পরপর এখন কাজ চলতেই থাকবে। যাই হোক, যদি এই টাইমে কেউ স্টেবিলাইজার করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভালো মানের স্টেবিলাইজার করে দেওয়া হবে। যাই হোক, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলে কমেন্ট করতে থাকবেন এবং একটি করে লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই ফলো করে যাবেন। আর ইউটিউব চ্যানেল হলে আপনি ওটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অবশ্যই চেপে রাখবেন। যাই হোক, ধন্যবাদ। এটা কমপ্লিট হওয়ার পর কালকে ভিডিও দেবো। আজকে মোটামুটি অনেক রাত হয়ে গেছে, তা আজকে ক্যাবিনেটটা আর ইয়েটা নিয়ে রেডি করলাম মোটামুটি সবই। যাই হোক, দেখতে থাকুন, ধন্যবাদ। তো ফাইনালি বন্ধুরা, স্টেবিলাইজারটা রেডি হয়ে গেছে, দেখে নিন, রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এবার কাস্টমারের যা মাল ছিল মোটামুটি আমি লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ভেতরে ফিনিশিং, বুঝতে পারছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ঠিক আছে, কাজ করে দিয়েছি। তা যদি এরকম ধরনের স্টেবিলাইজারের ক্যাবিনেট করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি একবার অন করে দেখিয়ে দিচ্ছি। এখন ভোল্টেজ আছে প্রায় 250 কাছাকাছি।
এই দেখুন, এটা স্টেপ ডাউন, ডাউনে এত ভোল্টেজ আছে, কমলে দেখুন কমবে, কমছে। এগুলো হচ্ছে লাইট, এই দেখুন কমছে, ডাউনে কমছে। আর এটা হচ্ছে গিয়ে স্টেপ আপ, আপে ভোল্টেজ আমি বাড়াচ্ছি, দেখে নিন বাড়ছে। যাই হোক, এরপরে দেখাচ্ছি বাইপাস, মানে 1 নম্বরে বন্ধ, 2 নম্বরে হচ্ছে স্টেপ ডাউন, 3 নম্বরে হচ্ছে গিয়ে আপনার স্টেপ আপ, আর 4 নম্বরে হচ্ছে বাইপাস। যা ঢুকবে তাই বেরোবে, ঠিক আছে, যা ঢুকবে তাই বেরোবে। এই দেখুন বোঝা যাচ্ছে, দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে লাইটের সুইচ, এই দেখো লাইট বন্ধ হয়ে গেল, লাইট দেবো জ্বলবে, এই দেখো, ঠিক আছে। তা ফাইনালি স্টেবিলাইজারটা অন হয়ে গেছে এবং রেডি করে দিয়েছি, কালকে ডেলিভারি দিয়ে দেবো। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। বলগোনা রেলগেট, ভাতার পূর্ব বর্ধমানের মা মনসা সাউন্ড। সব রকম সাউন্ড সিস্টেমের কাজ আপনারা নিয়ে আসবেন, অসুবিধা নেই, করে দেওয়া হবে। যাক, ধন্যবাদ।